বাগুয়াটি পিজন লাভার।
বাচ্চারা আজকে এর একটা গিয়েছে, আজকে বাড়ি ফিরে দুদিন ধরে ঘুরছে।
এর মধ্যে রয়েছে আমাদের
বাগুইআটি পিজন লাভার ক্লাবের খেলা হচ্ছে, ছাড়াছাড়ি ম্যাচ। তো দেখুন কত পায়রা এসছে, লোকজন দেখুন।
আমরা এসেছি ভিডিওতে দাদা।
হ্যাঁ দাদা, কোথা থেকে এসছো তোমরা?
বাগুইআটি থেকে।
বাগুইআটি কোন জায়গায়?
বাগুইআটি অর্জুনপুর।
বাগুইআটি অর্জুনপুর থেকে এসছে দাদারা পায়রা খেলা ছাড়াতে। লোকজনের সমাগম দেখুন, ম্যাচ খেলতেছে সবাই। সবাইকে খাঁচার পিছনে যাওয়ার জন্য বলা হচ্ছে। এবারে খেলা চালু হবে, ছাড়াছাড়ি শুরু হবে। তো বন্ধুরা দেখতে থাকুন, লোকের সমাগম দেখুন, লোকের সমাগমে ভর্তি পুরো একদম। সবাইকে খাঁচার পিছনে যাওয়ার জন্য বলা হচ্ছে। পায়রার কাউন্টিং শেষ, জাজ বলে দিয়েছে। দেখুন সবাই পায়রার খাঁচার পিছনে চলে যাচ্ছে। যে ফার্স্ট হবে সেকেন্ড হবে, দুটো প্রাইজ আছে, প্রাইজ দুটো দেখে নিন। ছেড়ে দেওয়া হলো, দেখুন সবাই পায়রা ছেড়ে দিয়েছে। পায়রা দেখুন ঝাঁকে ঝাঁকে পায়রা হচ্ছে, দেখুন পুরো ঝাঁকে ঝাঁকে পায়রা হচ্ছে। দেখুন কত সুন্দর, পুরো মেঘ অন্ধকার করে এসছে একদম পুরো পায়রার ঝাঁকে। পায়রা দেখুন,
কি ঝাঁক ভাই।
দেখুন পায়রা পুরো ঝাঁকে ঝাঁকে একদম পুরো মেঘ অন্ধকার করে এসছে পুরো একদম।
ছিটকে গেছে, ছিটকে গেছে। কেউ হনুমান মন্দিরে বসছে, বসে মন্দিরে বসছে।
নিল।
এই যে ফার্স্ট প্রাইজ।
দাদা কোথা থেকে এসছেন আপনারা? জ্যাংড়া থেকে ফার্স্ট প্রাইজ নিল। এই সেকেন্ড প্রাইজ তুলে দিচ্ছে ঝাঁঝরাম। দাদা কোথা থেকে এসছেন? খেলা বটতলা থেকে এসছে। দাদা সেকেন্ড প্রাইজ নিল।